শেকল বন্দি করে রাখা হয়েছে একটি গাছ। এভাবে যুগের পর যুগ পার হয়ে গেছে, কিন্তু শেকল থেকে মুক্তি পায়নি গাছটি। আঠারোশো উননব্বই সালে এক ইংরেজ সেনা অফিসারের নির্দেশে গাছটিকে বন্দি করা হয়। কিন্তু কেন বন্দি করা হয়েছিল গাছটিকে? ঘটনার বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুইশো বছরের শাসনামলে নিরীহ কৃষক সাধারণ মানুষের ওপর অকথ্য নির্যাতন চালিয়েছে ইংরেজরা। শুধু মানুষ নয়, ইংরেজ শাসনামলে শোষণের শিকার হয়ে শাস্তি পেয়েছিল একটি গাছও। অবিশ্বাস্য হলেও এমন একটি কথা প্রচলিত আছে পাকিস্তানের লান্ডি কোটালে। ঘটনাটি আঠারোশো উননব্বই সালের। ভারতবর্ষ জুড়ে ইংরেজদের তাণ্ডব চলছে। পাকিস্তানের লান্ডি কোটালে ছিল ইংরেজ সেনানিবাস। সেখানে ইংরেজ বিরোধী আন্দোলন সংগ্রাম না থাকায় সেনারা দিন কাটাচ্ছিল আরামে। একদিন মাতাল অবস্থায় সেনানিবাসে ফিরছিলেন অফিসার জেমস স্কুইড। হঠাৎ তিনি ভাবলেন কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। তিনি ভয় পেয়ে সৈন্যদের বললেন জিনিসটিকে দ্রুত বন্দি করতে। অফিসারের কথা অমান্য করার সাধ্য ছিল না কারো। ফলে সৈন্যরা শেকলবন্দি করল সেই গাছ। পরদিন সকালে জেমস দেখলেন তারই নির্দেশে একটি বট গাছে শেকল পরিয়ে রাখা হয়েছে। তিনি মনে মনে লজ্জা পেলেও এ নিয়ে আর মাথা ঘামাননি এবং শেকল খুলে ফেলার নির্দেশও দেননি। ওদিকে নির্দেশ না পেয়ে সৈন্যরাও আর শেকল খোলেনি। ইংরেজরা ভারতবর্ষ থেকে বিতাড়িত হলেও যুগের পর যুগ এখনও গাছটি রয়েছে সেভাবেই। গাছের এই শেকলবন্দি অবস্থা মূলত বিশেষ বার্তা দিত স্থানীয়দের। ইংরেজদের শাস্তি কতটা নিষ্ঠুর এবং খারাপ হতে পারে বিষয়টি স্মরণে রাখতেই স্থানীয়রা গাছটি শেকলমুক্ত করেনি। আঘাত কিংবা হত্যা না করেও মানুষকে ভয় দেখাতে বিশেষ প্রতীক হিসেবে কাজ করত সেই শেকলবন্দি গাছ।